মূত্রজনিত যে কোনো ব্যথা, তোমার এই যে পাথরকুচি পাতা, এটা কিন্তু অভ্যর্থ দাওয়াই, অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে। ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট দিয়ে যদি তুমি নিজেকে ভালো রাখতে চাও, তাহলে প্রতিদিন এরকম দুটো পাতা ধুয়ে পরিষ্কার করে খাওয়া। তোমার প্রস্রাবের জ্বালাপোড়া, প্রস্রাব অতিরিক্ত প্রস্রাব হওয়া বা ইউটিআইয়ের প্রবলেম, কিডনিজনিত সমস্যা, সবই কিন্তু ন্যাচারাল উপায়ে যদি ভালো করার চেষ্টা প্রথম দিকে হয়, তাহলে অবশ্যই ভালো হয়ে যাবে। তো পাথরকুচি পাতা লাগালেও হয়ে যায়। এরকম দুটো পাতা আমি যদি এই মাটিটার উপরে রেখে দিই, এখান থেকেই পাতা গজিয়ে যাবে সুন্দর করে। এর দুই পাশ থেকে কিন্তু পাতার শিকড় এসে যায় এবং গাছটাও সুন্দর মতো হয়ে যায়। একটু মাটি এর মধ্যে ইয়ে করে দিলেই কিন্তু সুন্দরভাবে পানি দিলেই হয়ে যাবে নতুন করে আবার গাছ লাগানোও সহজ আর রেমেডি তো ভীষণ উপকারী। তাহলে এই পাথরকুচি পাতা যখনই প্রস্রাবের যে কোনো সমস্যার সমাধানে তোমাকে সব থেকে ভালো কাজ করা বিশেষ ন্যাচারাল উপাদান।